এই বছর ব্রিটেনের লাখ লাখ কর্মজীবী পরিবার বছরে দুই হাজার সাতশো পাউন্ড পর্যন্ত অতিরিক্ত ইনকাম করতে পারবে। গত অক্টোবরের বাজেটে চ্যান্সেলর রেচেল রিভস আগামী এপ্রিল থেকে মিনিমাম ওয়েজ ছয় দশমিক সাত শতাংশ বৃদ্ধির ঘোষণা দেন। এর ফলে ষোলো লাখ কর্মী সরাসরি উপকৃত হবেন। এই বৃদ্ধি লেবার পার্টি ঘোষিত জেনুইন লিভিং ওয়েজ স্কিমের একটি অংশ। খবরে বলা হয়েছে, লো পে কমিশনের প্রস্তাব অনুযায়ী একুশ বছরের বেশি বয়সী কর্মীদের জন্য প্রতি ঘন্টার মজুরি এগারো দশমিক চার চার থেকে বেড়ে এগারো বারো দশমিক দুই এক পাউন্ড হবে। এর ফলে যারা ফুল টাইম অথবা সপ্তাহে সাঁইত্রিশ দশমিক পাঁচ ঘন্টা মানে সাড়ে সাঁইত্রিশ ঘন্টা কাজ করেন, তাদের বার্ষিক স্যালারি বাইশ হাজার তিনশো আট থেকে এক হাজার পাঁচশো এক পাউন্ড পঞ্চাশ পেন্স পর্যন্ত বেড়ে তেইশ তেইশ হাজার আটশো নয় পাউন্ড পঞ্চাশ পেন্স হবে। এছাড়া শিক্ষানবিশ কর্মীদের বেতন প্রতি ঘন্টায় ছয় পাউন্ড চল্লিশ পেন্স থেকে বেড়ে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স হবে। তাদের বার্ষিক ইনকাম দুই হাজার দুইশো বিয়াল্লিশ পাউন্ড পঞ্চাশ পেন্স বৃদ্ধি পেয়ে চোদ্দ হাজার সাতশো বাইশ পাউন্ড পঞ্চাশ পেন্স হবে। জানা গেছে, মিনিমাম স্যালারির রেট সরাসরি একজন কর্মীর বয়সের উপর নির্ভর করে। কারোর বয়স বেশি হলে তিনি যদি শিক্ষানবিশও হয়ে থাকেন তাহলেও বয়স অনুযায়ী মিনিমাম স্যালারি পাবেন। ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে যে এপ্রিলের বেতন বৃদ্ধি শ্রমিকদের অধিকার রক্ষার জন্য লেবার পার্টি ঘোষিত পরিকল্পনার একটি অংশ। এপ্রিল থেকে একজন কর্মীর বার্ষিক স্যালারি কমপক্ষে ছয়শো পাউন্ড পর্যন্ত বাড়বে। ব্রিটিশ সরকার বলছে যে, মানে বর্তমান লেবার পার্টির সরকার বলছে, লো পে কমিশনের সুপারিশ অনুযায়ী আগামী এপ্রিল থেকে আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য ন্যাশনাল মিনিমাম ওয়েজ ষোলো দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়ে প্রতি ঘন্টায় দশ পাউন্ড হবে। এর ফলে দুই লাখ যুবকের, মানে একবারে তরুণ যারা, তাদের বার্ষিক ইনকাম আড়াই হাজার পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পাবে। এদিকে এভাবে স্যালারি বৃদ্ধির কারণে কস্ট অফ লিভিংয়ের ক্রাইসিসে থাকা পরিবারগুলো উপকৃত হবে বলা হলেও সাম্প্রতিক সময়ে আপনারা জানেন এখন পর্যন্ত এই এই যে বাজারে জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। স্যালারি বাড়ানোর কারণে খরচ বেড়ে গিয়েছে বিভিন্ন ফার্মগুলোর, বিভিন্ন উৎপাদন সংস্থাগুলোর, এবং তারাও এখন তাদের উৎপাদিত পণ্যের যেগুলো ব্রিটিশ সুপার মার্কেটগুলোতে বিক্রি হয় সেগুলোর দাম বাড়ানোর পরিকল্পনা করছেন। কারণ তারা এই অতিরিক্ত স্যালারি বাড়ানো, তারপর ট্যাক্স বৃদ্ধি, অনেক কিছুর কারণে এখন তারা কোনোভাবেই এই পুরো বিষয়টিকে ম্যানেজ করতে পারছেন না। সুতরাং যতটুকু খরচ বেড়েছে সেই অনুযায়ী তারা এখন দামও বাড়াবেন। সুতরাং স্যালারি বাড়লেও দাম বাড়ার কারণে সেটা কতটুকু মানুষের উপকারে আসবে এটি নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠেছে। আসম আসম Runner T V.